আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হজের গুরুত্বপূর্ণ এমন কিছু আয়াত এবং এমন কিছু হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব, যেগুলি শুনলে আপনার হজের প্রতি আপনি আরো ধাবিত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হজ করার সৌভাগ্য দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে হজের ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণার পরবর্তীতে সবাই লাব্বাইক লাব্বাইক ধ্বনি দিয়েছে। বলা হয় যে এই লাব্বাইক ধ্বনি যদি কেউ মায়ের গর্ভে থেকেও দিয়ে থাকে, তাহলে সে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর কোনো না কোনো দিন সে হজ করবে। যদি একবার কেউ বলে থাকে তাহলে সে একবার হজ করবে, কেউ দুইবার বলে থাকে তাহলে সে দুইবার হজ করবে। এমন পর্যায়ে যদি কেউ শতবার বলে থাকে তাহলে সে শতবারও হজ করবে। প্রিয় দর্শক, আমরা আরো জানি যে রুহের জগতেও যারা লাব্বাইক বলেছেন তারাও এই দুনিয়া আসার পর, ভূমিষ্ঠ হওয়ার পর তাদের সৌভাগ্যেও হজ নসিব হবে। প্রিয় দর্শক, এখন শোনাবো আপনাদেরকে একটি হাদিস, যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে যদি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য হজ করেন এবং উহাতে কোনো ফাহিশি কাজ অথবা অবাধ্যচারণের কোনো কাজ না করে, ঝগড়া ফাসাদ না করে, তাহলে এই হজ থেকে ফিরে আসার পর সে এমনভাবে নিষ্পাপ হয়ে যায় যেমনিভাবে সে তার মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হলে সে নিষ্পাপ হয়ে আসে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে, যে হাদিসটি হলো আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, অর্থাৎ নেকিওয়ালা হজের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তার প্রতিদান জান্নাত হিসেবে নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আরাফাতের দিনের মতো অন্য কোনো দিন এত অধিক লোককে জাহান্নামের অগ্নি হইতে নাজাত দেন না। আল্লাহ পাক সেই দিন দুনিয়ার নিকটবর্তী হন এবং ফেরেশতাদের নিকট গর্ব করেন যে দেখো ইহারা কি চায়।